আপনারা যারা নতুন সৌদি আরবে আসছেন অথবা কাজ খুঁজে পাচ্ছেন না, কাজ খোঁজার মাধ্যম কি বা কাজ আমরা কিভাবে খুঁজে পেতে পারি তারই কিছু আমি আপনাদেরকে টিপস এই ভিডিওটির মাধ্যমে দিব। আশা করি আমার যেই নিউ প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে আসছে কাজ খোঁজার জন্য অবশ্যই এই ভিডিওটি সহায়ক করবে। কাজ যে কোনো জিনিসের সবচেয়ে ভালো হচ্ছে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং কি, যে আমরা কমিউনিকেশন যত মানুষের সাথে বেশি রাখবো, যত নেটওয়ার্ক আমাদের থাকবে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাধ্যমে আমরা একটি কাজ পাওয়ার সম্ভাবনা থাকে। সো অনেক সময় দেখা যায় যে কাজ খোঁজা নিয়েও আমরা দালালের চক্করে পড়ে যাই বা টাকার মাধ্যমে আমাদেরকে কাজ সংগ্রহ করতে হয়। সো এমনটা যদি না করতে হয় তার জন্য আপনারা একটি ওয়েবসাইট আছে যেটি লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে আপনারা আপনাদের পছন্দ মতো job খুঁজে বার করতে পারবেন। এখানে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করবেন এবং ইন্টারভিউ দিবেন, আপনাদের পছন্দ মতো job যদি আপনার নসিবে থাকে সেক্ষেত্রে পাইবেন। বর্তমানে সৌদি আরবের ভিতরে কাজের খুবই সংকট, তারপর আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখান থেকে আমার পরিচিত অনেকেই job খুঁজে পাইছে, আমি আশাবাদী যে আপনারাও এখান থেকে job খুঁজে পাইবেন। এবং নেটওয়ার্কিং রাখতে হবে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার্স সবার সাথে কমিউনিকেশন রাখতে হবে। যখন আপনার কাছে কাজ না থাকবে তাদের মাধ্যমে আপনাকে কাজ খুঁজে বার করতে হবে। যেহেতু আপনি নতুন আসছেন, আপনি কিন্তু বাসা জানেন না বা আপনি রাস্তাঘাটে ঘুরলেও আপনি একটি কাজ সংগ্রহ করতে পারবেন না, তাই আপনাকে নেটওয়ার্কিংটা ভালোভাবে ছড়াইতে হবে। সো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন।